হ্যালো বন্ধুরা, সবাইকে আবারও নতুন একটি ভিডিওতে জানাই স্বাগত। আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি কথা বলবো, যেই কারণটি তোমাদের না বললে আজ হয়তো মুরগি চাষের বিষয়ে সবথেকে বড় ক্ষতি হতে পারে। কারণ মুরগি চাষ ভালো করতে হলে সর্বপ্রথম কিন্তু আমাদের এই লিটার ঠিক রাখতে হবে। লিটার ঠিক না থাকলে কিন্তু মুরগির বয়স আজ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দিন, মুরগি কিন্তু এই লিটার ঘাটা থেকে স্ট্রোক করতে পারে, হিট স্ট্রোক। এই গরমে যদি তোমার ভুসি যদি গ্যাস হয়ে যায় বা লিটার যদি গ্যাস হয়ে যায়, তাহলে কিন্তু মুরগি হিট স্ট্রোক করতে পারে এবং দুর্গন্ধ বেরোতে পারে এই রোদের মধ্যে। তাই তোমাদের কিন্তু আজ এই লিটার ঘাটা নিয়ে দু একটা কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে তোমরা দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো। তো চলো মূল বিষয়ে আসা যাক। এখন বাজে সকাল সাতটা। এই সকাল সাতটায় আমরা কিন্তু জল খাওয়া দেওয়ার আগে আমরা লিটারটা আগে ঘাঁটি। তো লিটার ঘেটে কি করতে হবে এই বিষয়ে কিন্তু আজ তোমাদের বলবো। আমার কিন্তু ওই যে দেখতে পাচ্ছ তোমরা, লিটারটা সুন্দর করে ঘাটা হচ্ছে। এবং তোমাদের যদি কোনো জায়গায় নতুন কুড়ো দিয়ে দাও, সেটা কিন্তু পুরন কুড়ো এবং নতুন কুড়োর সঙ্গে মিক্স করে দিতে হবে ঘরে। এবং তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু টেনে টেনে উপরের যে মোটা আস্তরণগুলো আছে এগুলো কিন্তু এক জায়গায় করছি, যেখানে পাখির পায়খানা এবং লেদার পরিমাণ বেশি আছে, এগুলো কিন্তু এক জায়গায় করে আমি বাইরে ফেলে দিব। কারণ এগুলো থাকলে কিন্তু ঘর পুরো ভিজা থাকবে এবং লিটার কিন্তু শক্ত হয়ে থাকবে। তাই লিটার সবসময় ঘেটে মুরগির যে পায়খানা রয়েছে উপরে মোটা মোটা দানাগুলো, সেগুলো কিন্তু বাইরে ফেলতে হবে। আমি কিন্তু দেখতে পাচ্ছ এগুলো কিন্তু টানছি এবং সমান করে দিচ্ছি। তার পাশাপাশি উপরের যে মোটা আস্তরণগুলো রয়েছে সেটা কিন্তু ভাঙার চেষ্টা করছি এবং যেগুলো বেশি মোটা রয়েছে সেগুলো কিন্তু এক জায়গায় জমা করছি। সেই জমা করে কিন্তু আমি বাইরে বস্তা ভরে ফেলে দিব। তো তোমরা অবশ্যই লিটার ঘাটার সময় লিটারটা অবশ্যই সকালে ঘাটার চেষ্টা করবে এবং সুন্দর করে ঘাটবে, নাহলে কিন্তু ঘরে গ্যাস হয়ে যাবে। এবং মোটো যে আস্তরণ রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, মোটো আস্তরণগুলো কিন্তু আমি ওই যে জমা করছি, এখানে কিন্তু জমা রয়েছে, সেই জমা লিটারগুলো আমি বাইরে ফেলে দিব। তো তোমরা অবশ্যই লিটার ঘাটার সময় ঠিক এইভাবে লিটার ঘাটবে যেন সুন্দরভাবে দলা দলা না থাকে, এক লেভেল করে তোমরা লিটার ঘাটবে এবং পুরো কুড়োটা যে রয়েছে সেটা কিন্তু ভেঙে দেওয়ার চেষ্টা করবে, নাহলে কিন্তু ঘরে গ্যাস তৈরি হবে। তো আজকের ভিডিও ছিল শুধুমাত্র এই লিটার ঘাটা নিয়ে। তোমরা অবশ্যই অবশ্যই ঠিক এইভাবে লিটার ঘাটবে, নাহলে কিন্তু গরমের দিনে মুরগি হিট স্ট্রোক হয়ে যাবে, তোমাদের রেজাল্ট খারাপ হয়ে যাবে, ঘরে গ্যাস হয়ে গন্ধ হবে। তাই তোমরা অবশ্যই অবশ্যই লিটারটা ভালো করে ঘাটার চেষ্টা করবে, কারণ এই লিটার ঘাটা থেকে কিন্তু পাখির অনেক অনেক সমস্যা দেখা দিয়েছে আমার ফার্মে। তাই আমি লিটার ঘাটা নিয়ে খুব সতর্ক। তো তোমরা অবশ্যই লিটারটা ভালো করে ঘাটবে। ভিডিওটি সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।